প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন একটি জায়গায় এসেছি। খুবই সুন্দর পরিবেশ এবং খুবই সুন্দর একটি জায়গা আজকে আমি আপনাদের ভিডিও করে দেখাবো। এই জায়গার নাম অনেকে বলে কবিতা চত্বর, আবার অনেকে বলে কবিতা মঞ্চ। এটা কক্সবাজার জেলায় অবস্থিত। কক্সবাজারে মানুষ সমুদ্র সৈকত, কলাতলি, সুগন্ধা বিচ এগুলো ভ্রমণ করে, এগুলো দেখে। কিন্তু কক্সবাজারের একটা সুন্দর জায়গা, সেটা হচ্ছে এই কবিতা চত্বর। এখানে আসলে পালা আপনারা বুঝতে পারবেন খুবই সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ এবং সমুদ্র সৈকত এখান থেকে একেবারেই নিকটে কাছে। দেখেন, আমি দেখা আকাশের মেঘ দেখা যাচ্ছে, খুবই দেখেন খুবই সুন্দর। এবং এখানেও বিশ্রামের জন্য আপনাদের ব্যবস্থা রয়েছে। এখানে লোকজনের ভিড় খুবই কম, তবে এই জায়গাটাও দেখতে কম না, খুবই সুন্দর একটি জায়গা। আপনারা যারা দেখেননি বা এই জায়গা চেনেন না, নতুন জায়গা, এটাও পর্যটন কেন্দ্র। অনেক পর্যটক এবং ভ্রমণ প্রিয় মানুষরা এখানে আসে। দেখেন একজন আপু ঘোড়ার পিঠে উঠল, এখানে ঘোড়ার ব্যবস্থা রয়েছে। দেখেন আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। জায়গাটা আসলে খুবই সুন্দর, কক্সবাজারের কাছেই, কক্সবাজারের সাথেই এটা কবিতা মঞ্চ বলে। এখানে একটা সুন্দর মঞ্চ আছে। দেখেন সমুদ্র সৈকতের ঢেউ আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাটাও দেখতে খুবই সুন্দর। দেখেন এখান থেকেও সমুদ্র সৈকতের সৌন্দর্য এবং সবকিছু উপভোগ করা যায়, দেখা যায়। এখানে ভিড় কম হলেও, লোকজন কম হলেও এই জায়গাটা আসলে অনেকেই চেনে না বা জানে না। দেখেন এখানে লেখা আছে হুদা কবিতা মন্চ। এটাই হচ্ছে কবিতা মঞ্চ। মঞ্চের উপরে অনেক ছেলে মেয়ে দেখা যাচ্ছে, যারা কবি মোনা বা কবিতা আবৃত্তি করতে পছন্দ করে তাদের জন্য এই মঞ্চের ব্যবস্থা করা হয়েছে। এখানে অনুষ্ঠানও হয় বিভিন্ন ধরনের। এখানে এই কবিতা মঞ্চ লেখা আছে দেখেন। আর চারিদিকে গাছপালা, নিরিবিলি পরিবেশ, বিভিন্ন ভ্রমণ প্রিয় এবং পর্যটকরা এখানে আসে। এই জায়গাটাও দেখার মতো খুবই। আপনারা যারা কক্সবাজারে ভ্রমণ করতে আসবেন অবশ্যই এই জায়গা দেখবেন, খুবই সুন্দর জায়গা।